নমস্কার, আমি ঝুমা আর আমার আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এখন সকাল সাড়ে আটটা মতো বাজে আর সকালের খাবারের জন্য ওটসের পোলাও করছি। প্রথমে তো সবজিগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর তার মধ্যে দিয়েছি পেঁয়াজ, লঙ্কা কুচি। এবার নুন আর হলুদ দিয়ে সবজিটাকে ভেজে তুলে নেব। এরপরে দিয়ে দেব একটা ডিম, কিন্তু ডিমটা আগে ভেজে নিলে ভালো হতো, ভাজা হয়নি আর কি আর হবে। ডিমটা ভেজে ডিমের মধ্যে কোনো নুন বা হলুদ কিছুই দেব না। এই ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ওই সবজিটা ওর মধ্যে ঢেলে দেব। এবার দিয়ে দেব এক কাপ পরিমাণে ওটস। এখানে সবজি বেশি আছে, চাইলে আর এক কাপও ওটস দেওয়া যেত। এবার একটু জল ছড়িয়ে দেব যাতে ওটসটা ভালোভাবে নরম হয়ে যায়। আর জল না দিলে ওটসটা শক্ত থাকে, খেতে তেমন একটা ভালো লাগে না। আর অল্প একটু দিয়ে দেব ভাজা মশলা গুঁড়ো। ব্যাস, একটু নাড়াচাড়া করে হয়ে গেল। এবার ছেলে আর আমি দুজনে খেয়ে নিলাম। এখন বাজে সাড়ে এগারোটা আর দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে সব সবজি কেটে নিয়েছি আর পনির দিয়ে সবজি রান্না করব আর করব ঝিঙের তরকারি। আজকে একটু সময় কম ছিল, তার জন্য টমেটো, কাঁচা লঙ্কা আর আদা মিক্সিতে বেটে নিয়েছি। এরপর কড়াইতে অল্প একটু তেল দিলাম, তাতে এই যে পনিরগুলো ভালোভাবে ভেজে নেব। তোমরা তো আমার ভিডিও দেখেছো, আমি পনির খুব একটা বেশি ভাজি না। বেশি ভাজলে পনিরটা শক্ত হয়ে যায়, খেতে আমাদের ভালো লাগে না, তাই একটু নাড়াচাড়া করেই নামিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম জিরে ফোড়নে। এবার সব সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। তোমরা চাইলে সবজিগুলো আলাদা আলাদা করে ভেজেও তুলে নিতে পারো, কিন্তু আমি আজকে একসাথেই দিয়ে দিলাম। অন্য আরেকটি কড়াতে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটা কাঁচা লঙ্কা। এর মধ্যে দিয়ে দিলাম ঝিঙে আর আলু। ভালোভাবে নাড়াচাড়া করে একটা থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব, যাতে ঝিঙের থেকে জল বার হয়ে ঝিঙে আর আলু গলে যায়।
ঢাকা খুলেছি, অনেকটা নরম হয়ে এসছে। এবার দিয়ে দিলাম লবণ। দুটো তরকারিতে দুদিকেই পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আরও একটু কষিয়ে নেব। ঝিঙে একটু ভালোভাবে কষালে তাহলে ঝিঙের গন্ধটা থাকে না। আর ঝিঙে না কষিয়েও অনেকেই রান্না করে, কিন্তু আমাদের একটু ঝিঙে কষিয়ে নরম হয়ে গেলে তবেই বেশি ভালো লাগে। এবার ওই যে বাট যে বাটনাটা করলাম ওটা এই যে সবজির মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেব পনির। কষানো হয়ে গেছে সবজিগুলো, পনির দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। শনিবার আমরা নিরামিষ খাই, আর সেই দিনে এই রান্নাটা করেছিলাম। এবার ওই যে ঝিঙের তরকারিতে পরিমাণ মতো হলুদ দিলাম, আর ওই মিক্সার জারে একটু মশলা লেগেছিলো সেটা একটু ধুয়ে দিয়ে দিলাম। পনিরটা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে সিদ্ধ হতে দেব সবজিগুলো, কারণ এগুলো আলাদা করে আর ভাজিনি সবজি, আমি একসাথেই মশলার সাথে কষে নিয়েছি। এবার ঝিঙেতে অল্প একটু ভাজা মশলা দিয়ে আর একদম সামান্য জল দেব, কারণ নিরামিষ তরকারি বেশি ঝোল করলে ভালো লাগে না। এবার দিয়ে দেব অল্প একটুখানি চিনি। ঝিঙে জলসা আনাজ তো, একটু চিনি দিলে বেশ টেস্টটা ভালো আসে। হয়ে গেছে ঝিঙের তরকারি, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এবার একদিকে ভাত বসিয়ে দিলাম, আর আর একদিকে পনির তরকারি তো হচ্ছিল, সেখানে দিয়ে দিলাম ভাজা মশলা আর একটু মিট মশলা দিয়ে নামিয়ে নিলাম।